দেখো, এই মুহূর্তে রাজ্য জুড়ে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করছে। শুধু তাই নয়, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা এবং ছত্তিশগড় এই তিন রাজ্যের ওপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা বিস্তার হয়েছে এবং সেটা ক্রমশ Kolkata র দিকে অগ্রসর হচ্ছে, যার জন্য এই মুহূর্তে Kolkata য় বেশ কয়েকদিন ধরে মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা জারি করেছেন আলিপুর আবহাওয়া দফতর। তবে ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ আগামীকাল কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আজ বিকেলের পর থেকে খানিকটা আবহাওয়া পরিবর্তন হবে এবং Kolkata র ক্ষেত্রে যদি দেখা যায় রাতের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা সেটা অনেকটাই বেড়ে গিয়েছে। আর সর্বনিম্ন তাপমাত্রা আজ Kolkata র ক্ষেত্রে রয়েছে চোদ্দ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা। এবং আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছেন আগামী দুদিনে আরো কিন্তু বাড়তে পারে রাতের তাপমাত্রা। শুধু তাই নয়, দিনের তাপমাত্রাও বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, কিন্তু স্বাভাবিকের থেকে তা তা তিন ডিগ্রি কম রয়েছে। তবে দুদিনে, আগামী দুদিনে ক্রমশ কিন্তু নামতে বাড়তে পারে রাতের এবং দিনের তাপমাত্রা। এবং আলিপুর আবহাওয়া দফতর যেটা জানাচ্ছেন, সপ্তাহান্তে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে পারে এবং সপ্তাহান্তে অর্থাৎ সোমবার থেকে আবারও পারদ পতন ঘটতে পারে, কিন্তু সেটা খুব একটাও বেশি পারদ পতন হবে না। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায়, উত্তরবঙ্গের ছাব্বিশ এবং সাতাশ তারিখ দার্জিলিং, কালিম্পং এবং উত্তরবঙ্গের উঁচু পার্বত্য অঞ্চলগুলোতে তুষারপাতের সম্ভাবনা জারি করা হয়েছে এবং তারপর থেকে অর্থাৎ সাতাশ তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা সতর্কতা বার্তা জারি করা হয়েছে আগামী পাঁচ দিন এবং আগামী পাঁচ দিন এই কুয়াশার দাপট থাকবে। তবে Kolkata র ক্ষেত্রে মেঘমুক্ত আকাশ আগামীকালের পর থেকেই শুরু হবে, এমনটাই আমরা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাচ্ছি। সৌম্যজিৎ।
একেবারে ধন্যবাদ সুকৃতি।